হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? তো সকালে ঘুম থেকে উঠে আমার সোনা উঠোন বলো বা ঘর বলো সমস্ত কিছু ঝাড় দিয়ে রেখে দিয়েছি, আমার স্নান করার জল তুলে দিয়েছি। আর আমি রাত্রের বাসন রাত্রে ধুয়ে নিই আর ঘরগুলোও সব মুছে রেখে দিই, তাতে সকালে মুছতে হয় না, শুধু ঝাড় দিয়ে দিলেই হয়ে যায়। তো এখন তোমরা বলতে পারো যে আমার সোনাই কেন রোজ উঠোন ঝাড় দেয়, কারণ আমার ডাস্ট অ্যালার্জি আছে, সেই জন্য আমার সোনা আমাকে উঠোন ঝাড় দিতে দেয় না, আর উঠোনে তো খুব নোংরা থাকে সেই জন্য। তো এরপর আমি একটু একটু করে ঘরের কাজগুলো শুরু করব। এখন আমি আলুগুলো ধুয়ে কুকারে সিটি দিতে বসিয়ে দেব। তো কুকারে আমি সামান্য বিড়ি কলাই, আলু আর নুন হলুদ দিয়ে কুকারটা আমি সিটি দিতে বসিয়ে দেব। কুকারটা আমি বসিয়ে দিয়েছি সিটি দেওয়ার জন্য। আর এইদিকে দেখো আমার ভাসুর আমাকে কত হাট করে এনে দিয়েছে, মানে আমার সবজি ছিল না করার মতো সেই জন্য। আর এখানে আমি চাটাও বসিয়ে দিয়েছি, আর ভেন্ডি নিয়ে এলো কিনে সেই জন্য কুকারটা আবার খুলে আমি কটা ভেন্ডি বসিয়ে দিলাম। এখন আমার চা করা হয়ে গেছে। গ্লাসটা হচ্ছে সোনার, এটা আমার, এটা আমার ভাসুরের। আর এখানে বিস্কুট আছে, এই দুটো হচ্ছে সোনার আর এই চারটে হচ্ছে আমার। আর আগেই বলেছি আমার ভাসুর বিস্কুট খায় না, আর চামচ করে দুধ না খেলে আমার হয় না, সেটাও বলেছি, তার জন্য নিয়ে নিয়েছি। এখন আমি চা খেয়ে ভালোভাবে ডাইনিংটাকে মুছে নিলাম, কারণ রান্না করবো তো সেই জন্য। আর এদিকে আমি ভাতও চাপিয়ে দিয়েছি, আর কুকারটা এ পাশে ছিল তার জন্য আমি ওই পাশে চাপিয়েছি, এ পাশে ভাতটা বসিয়েছি সেই জন্য। আর এইদিকে দেখো আমার সোনা এখন খেরো কেটে দিচ্ছে, মাঠা থেকে দুটো খেরো তুলে এনেছিল, সেই খেরো দুটো কেটে দিচ্ছে। মানে আমি খেরো কাটতে জানি না, বলছে সরু সরু করে কাটতে হবে সেই জন্য। আর পটল এখানে একটা নতুন রেসিপি করব, তোমরা এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, দারুণ লাগবে খেতে। গরম ভাতের সাথে যদি খাওয়া হয় না দারুণ, গরম ভাত বলো ভিজে ভাত বলো সবই ভালো লাগে। তোমরা পটল এরকম ভাবে একবার ভেজে খেও, দারুণ লাগবে, ছাড়তে পারবে না। তো পটল তো এমনিতেই সবাই ফাঁক করে বলো বা চিরি চিরি করে বলো, মানে মাঝে ফাঁক করে বা চিরি চিরি করে বুনিয়ে কুচি কুচি করে সবাই খায়, কিন্তু এরকম ভাবে তো কেউ কখনো করোনি। তো এরকম ভাবে একবার করে দেখো, আর যদি কেউ করে থাকো কমেন্টে বলো। পটলের খোসাগুলো এরকম ভাবে ছুরিতে করে ঘষে ছাড়িয়ে নিতে হবে, একটা লেয়ার থাকে পটলের ওপর, সে বটিতে করলে সেই লেয়ারটা ওঠে না, আর ছুরিতে করলে উঠে যায়। দেখো এরকম ভাবে ঘষে ছাড়িয়ে নিতে হবে। এরপর পটলটাকে মাঝখানে মাঝখানে ফাঁক ফাঁক করে কেটে নিতে হবে, মানে পুরোটা কাটলে হবে না, যাতে ভেতরটা দেখা যায় সেরকম ভাবে কাটতে হবে। তারপর পটলটা যদি কাঁচা থাকে, মানে পটলের বীজগুলো যদি কাঁচা থাকে তাহলে বীজগুলো বার করার দরকার নেই, কিন্তু যদি পেকে যায় তাহলে বীজগুলো বের করে নিতে হবে, কারণ পাকা পটল ভেজে বলো তরকারি বলো কোনো কিছুই খেতে ভালো লাগে না, একমাত্র ভর্তা ছাড়া, ভর্তাতেই বেশি ভালো লাগে খেতে। তো পরিষ্কার করে পটলের বীজগুলো
I was built to last with the webs I'm weaving. I could change the past with all I'm achieving.
Got my foot on gas, never stop competing. If you break like glass, then this life's gonna
I wanna be the best in the game, invest in my name. Check no restraints, I'm obsessed with the pain. I ingest, I retain, assess and I change. Possessed by the thought I'll be free one day from society's restraints. Money, clout and fame, mud, disease, a plague. We all love to hate, have to play the game, have to make a name. All our insecurities are on display. This is war with the enemy, think that it was meant to be. Living in a time where disease is on every screen. I won't let them fester me, I know most are festering. Negativity is a plague for the mentally weak. No mercy, all I got is working. Never stop searching, never quench the thirsty. I'm toxic and psychotic with this logic, you can't stop it. It's been chronic since I was a boy, so neurotic and chaotic.
I was built to last with the webs I'm weaving. I could change the past with all I'm achieving. Got my foot on gas, never stop competing. If you break like glass, then this life's gonna eat 'em. Make mistakes real fast, then you learn how to beat 'em. If you take off the cast, you can see all the healing. If the pain's in the past, move on from the grieving. Put your foot on the gas, no, never stop competing, yeah.
I've been doing this, I'm on it. I just wanna be iconic. Sipping on a gin and tonic, got me going off when I'm on this topic, yeah. If I ever play, I want it. You know that I'm always honest. Stay away from those who are toxic, keep 'em out your face, no way, you don't want 'em, yeah. Don't try to drain my energy, the enemy is everything. It's mentally, unhealthily, spreading like a rare disease. But I won't let it get to me, I don't need your therapy. I can leave a legacy of leading by intensity. Come on, we can fight this, freedom is priceless. Spread just like a virus, living in a crisis. Do you feel courageous? Do you seek greatness? Trust me, you can take it, go on and take your aim.
I was built to last with the webs I'm weaving. I could change the past with all I'm achieving. Got my foot on gas, never stop competing. If you break like glass, then this life's gonna eat 'em. Make mistakes real fast, then you learn how to beat 'em. If you take off the cast, you can see all the healing. If the pain's in the past, move on from the grieving. Put your foot on the gas, no, never stop competing, yeah.
মানে সোনা পটলটা খাবে না, খেরোর তরকারিটা খাবে কিন্তু পটলটা খাবে না, তাই পটলটা আমার জন্য। এখন আমি এটাতে জল দিয়ে ভালো করে ঢাকা দিয়ে রেখে দিলাম, ফুটে গেলে তারপর নামিয়ে দেবো। ফুটে গেলে বলতে একটু লাগা লাগা হয়ে গেলে তারপর নামিয়ে দেবো। ততক্ষণে আমি ঘরগুলো ঝাড় দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, কারণ নোংরা থাকলে সেখানে খেতে ভালো লাগে না। আর তোমরা বলতে পারো আমি ডাইনিংয়ে কেন খাচ্ছি না, আমি বা আমরা কেন খাচ্ছি না, ওখানে খাচ্ছি, কারণ ডাইনিংয়ের ওখানে ফ্যান লাগানো নেই, আর ওখানটাতে ফ্যান লাগানো আছে, তাই ওখানেই বসে খাই। তো তরকারিটা আমার এখন ফুটে গেছে, মানে একটু লাগা লাগা হয়ে গেছে। এবার আমি তরকারিটাকে নামিয়ে নেব, একটা পাত্রে রেখে দেবো। তো মাছগুলো আমি এখন ভেজে নিচ্ছি।
আমার ভাসুর মানে দাদা এই মাছগুলো নিয়ে এসেছে, তো খুব সুন্দর তেলেপিয়া মাছ তো আমার খুবই ভালো লাগে খেতে। আর মাছগুলো ভাজার পর দুটো মাছ আমি রেখে দিয়েছি ভেজে। এখন আমি টকটা বসিয়ে দিয়েছি, তো টকটা হয়ে গেলে নামিয়ে নেব। আমার টকটা রান্না করা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো এই হচ্ছে আজকের মেনু: লেবু, আলু সেদ্ধ, ভেন্ডি সেদ্ধ, ডিমের শাক দিয়ে আলু সেদ্ধ, বিড়ি কলাই, ধোয়া কলাই বা কালো কলাইয়ের ডাল, পটলের ভেতর ছাতু ভরে পটল ভাজা, মাছ ভাজা, বেসনের বড়া, আলু পোস্ত, খেরোর তরকারি। তো কেমন হয়েছে আজকের রান্না তোমরা কমেন্টে জানিও। আর পটলের এই রেসিপিটা তোমরা একবার ট্রাই করে দেখো, একবার খেলে ছাড়তেই পারবে না। তো আমার বাসন ধোয়া, ঘর মোছা সমস্ত কিছুই হয়ে গেছে। আর প্রতিদিনের মতো আজকেও আমি মাছ, মাছের টক আর ভাত রেখে দিয়েছি, মানে জল ছাঁকা ভাত রাত্রের জন্য। গ্যাসটাও আমি পরিষ্কার করে ধুয়ে মুছে রেখে দিয়েছি। আর ঘরগুলোও আমি পরিষ্কার করে নিয়েছি সব। এই ঘরগুলো সমস্ত কিছুই মুছে নিয়েছি। সারাদিনে আমার 4-5 বার ঘর মোছা হয়ে যায় রাত পর্যন্ত, যতক্ষণ শুতে যাবো ততক্ষণ। তো এই ঘরগুলো পরিষ্কার করে নিয়েছি, এখন আমি ওই বাড়ি চলে যাব। তো এখানে এসে আমার বেটু এখন কাঁদছে, মানে আমি আইসক্রিম খাচ্ছি সেটা দেখে কাঁদছে। আর একদিকে আমার মায়ের খুব শরীর খারাপ, মানে বমি হচ্ছে, রাতে 2:30 থেকে কাঠ বমি শুধু। তো এখন আমি এসে দেখলাম তাও ঠিক আছে, মানে বমিটা কমেছে, আদা দিয়ে মুড়ি ঝোল করে খেয়েছে। তো আমার বেটু এখন আইসক্রিমের জন্য কাঁদছে, মানে গড়াগড়ি দিচ্ছে, দেখো ওকে দিইনি বলে রাগ করে এখন এখানে শুলো। আসলে এটাই হচ্ছে শোয়ার জায়গা। আর এইদিকে এই ছেলেটাকে দেখো কোথায় শুয়ে আছে, আমি খুঁজে বেড়াচ্ছি যে কোথায় গেল কোথায় গেল। তো ইনি এখন এখানে ঘুমাচ্ছেন, এমন ভাবে ঘুমাচ্ছেন মানে গভীর ঘুমে আচ্ছন্ন যাকে বলে আর কি। তো ঘুম দেখো কত, আমি কথা বলছি সেটাও কানে যাচ্ছে না, এতক্ষণে শুনতে পেলো দিয়ে হাই তুলছে। আর ওদের হাই তোলা মানেই খিদে পেয়েছে সেটা বুঝিয়ে দেয়। ঘুম দেখো কত। তো এখন আমি বাড়ি চলে যাব। আর আমি এখানে খাওয়া দাওয়া করে ঘর দুয়ার মুছে বাসন ধুয়ে সমস্ত কিছু করে চলে আসি এই বাড়ি, কারণ আমার এখানে পার্লারটা আছে সেই জন্য একটু ঘুমাবো, তারপরেই আমার মা বলবে কখন আসবি কখন আসবি, সেই জন্য। তো তাই আমি তখনই চলে আসি। এখানে পার্লারে 8টা 8:30 পর্যন্ত থাকি, তারপর বাড়ি চলে যাই। তো চলো আজকের ভিডিও এ পর্যন্ত, টাটা, সবাই ভালো থেকো।